নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি অষ্টসিদ্ধি সম্পর্কে কিছু কথা বলবো। এই অষ্টসিদ্ধি আমাদের সবারই জানার প্রয়োজন আছে। এই অষ্টসিদ্ধি হলো এমন এক সাধনলব্ধ শক্তি যা যোগীগণ কঠোর তপস্যার পরে অর্জন করতে সক্ষম হন। অষ্টসিদ্ধি অর্জনের জন্য প্রথমে সদ্গুরুর শ্রীচরণে আশ্রয় গ্রহণ করতে হয়। এরপর নিজেকে সর্বদা শুচি, পবিত্র, শুদ্ধ, একনিষ্ঠ তপস্যায় কঠোর হতে হয়। এই বিষয়গুলি রপ্ত করার জন্য কঠোর যোগ সাধনা ও তপস্যার দ্বারা দীর্ঘ বছর যোগীরা দৃঢ়তা, একনিষ্ঠতা, ধ্যানস্থ সমাধি, তেজদীপ্ত অবস্থায় প্রভৃতির উপর নির্ভর করে এই অষ্টসিদ্ধি অর্জন করে। অষ্টসিদ্ধি অর্জনে পারদর্শী হলে যোগী মহাযোগীর স্থান অর্জন করতে থাকেন। এই অবস্থায় তপোবল বৃদ্ধির মাধ্যমে তিনি নিজেকে সাধনের এক অনন্য উচ্চতায় প্রতিষ্ঠা করতে পারেন। অর্থাৎ তখন তিনি সৃষ্টির চতুর্দশ ভবনে সত্যলোক, তপলোক, জনলোক, মহর্লোক, তপস্বীলোক, ধ্রুবলোক, স্বর্গলোক, ভূলোক, অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল ও পাতাল যে কোনো স্থানের স্থায়ী বাসিন্দা হতে পারেন। এবার জানতে হবে অষ্টসিদ্ধির প্রকাশগুলি কী। অষ্টসিদ্ধির প্রকাশ 8 ধরনের হয়। যেমন 1, অনিমা, ইচ্ছে মতো নিজ শরীরকে অণুর মতন ক্ষুদ্র আকারে পরিণত করতে পারাকেই বলে অনিমা। 2, লঘিমা, নিজ শরীরকে ইচ্ছামতো লঘু বা হালকা করতে পারাকেই বলে লঘিমা। এই অবস্থা অর্জন করলে জলের উপর দিয়ে হেঁটে বেড়ানো যায় বা শূন্যে ঘোরা যায়। 3, প্রাপ্তি, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ জ্ঞান নিজের করায়ত্ত করবার জন্য যে শক্তি অর্জন করা হয় তাকে বলে প্রাপ্তি। অর্থাৎ যে কোনো স্থান থেকে যা ইচ্ছা তাই প্রাপ্ত করার ক্ষমতাকে বলে প্রাপ্তি। 4, প্রাকাম্য, ভোগ্য বস্তুর কাছে নিয়ে এসে তা ভোগ করার ক্ষমতাকে এক কথায় প্রাকাম্য বলে। অর্থাৎ যে কোনো বাসনা চরিতার্থ করতে এবং এ ব্যাপারে কখনো বিফল না হওয়ার জন্য যে সিদ্ধি অর্জন তাকেই বলে প্রাকাম্য।
5, মহিমা। নিজ নিজ শরীর বা দেহকে মুহূর্তের মধ্যে ভারী বা স্থূল করবার যে ক্ষমতা তাকে বলে মহিমা। অন্য অর্থে মহৎ গুণাবলীর অর্জনের যে ক্ষমতা তাকে মহিমা বলে। 6, ঈশিত্ব। সকলের উপর প্রভুত্ব অর্জনের যে ক্ষমতা তাকে বলে ঈশিত্ব। এই সিদ্ধি বলে সাধক বা যোগী যে কোনো স্থানে অদ্ভুত বিষয়সমূহ সৃষ্টি করতে পারেন অথবা ইচ্ছা অনুসারে কোনো জিনিস ধ্বংস করতে পারেন। 7, বশিত্ব। অন্যকে বশ করার যে ক্ষমতা তাকে মূলত বশিত্ব বলে। সৃষ্টির প্রতিটি নিজেকে নিজের ইচ্ছে অনুসারে বশীভূত করবার সিদ্ধি অর্জনকে বশিত্ব বলে। এর ফলে যোগী বা সাধক যে কোনো বস্তু বা সৃষ্টিকে নিজ ইচ্ছা অনুসারে নিয়ন্ত্রণ করতে পারে। 8, কাম বাসয়িতা। নিজের ইচ্ছে মতো যে কোনো জড়রূপ ধারণ করবার যে ক্ষমতা তাকেই বলে কাম বাসয়িতা। এই সিদ্ধি বলে যোগী বা সাধক নিজের ঐশ্বর্য, তেজ ও শক্তির প্রভাবকে সম্পূর্ণরূপে ক্ষমতাবদ্ধ করতে পারেন। এই প্রসঙ্গে যে উল্লেখ রয়েছে, অষ্টসিদ্ধি অর্জন করে একজন প্রকৃত অর্থে সাধক বা যোগী তা মানব কল্যাণে ব্যয় করেন। এর ফলে এই যোগী বা সাধকের অষ্টসিদ্ধি আরও প্রকট হয় এবং পুনর্গুণ সাধনা আরও তীব্র আকার ধারণ করে। এর ফলে তিনি পরবর্তী স্তরে নিজেকে রূপান্তর করতে পারেন। শাস্ত্রমতে সাধকের এই স্তরকে মহর্ষি বলে। কিন্তু পৃথিবীর সকল সাধক বা যোগী তো আর সমান নন। ফলে কিছু অসাধু যোগীরূপী মানুষ যারা দৈবক্রমে এই সিদ্ধিগুলির কোনো একটি কিংবা সামান্য কিছু লাভ করে নিজের কিছু অবাস্তব বা অলৌকিক ক্রিয়াকর্ম দেখিয়ে সাধারণ মানুষকে আকৃষ্ট করে থাকেন, মূলত অর্থ উপার্জনের জন্য। সাধারণ মানুষ যাদের এই বিষয়ে সম্যক জ্ঞান নেই, তারা এই যোগীরূপী ব্যক্তিকে ঐশ্বরিক ক্ষমতাসম্পন্ন বলে মনে করে ভুল করে থাকেন। কিন্তু প্রকৃত ঋষি, যোগী, সন্ন্যাসী বা ব্রহ্মচারী বিনা লোভে তার অধীত বিদ্যা মানব কল্যাণে কাজে লাগাতে বদ্ধপরিকর। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।